সঙ্গে একটা ডুয়েল প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে অনেকেই আমরা বসেছিলাম একটা ডুয়েল দেখব মিগুয়েল ভার্সেস রবসন। আমি আজকে নির্দ্বিধায় বলে দিচ্ছি, আজকে কিন্তু মিগুয়েল অনেক অনেক বেটার ফুটবল খেলেছে রবসনের থেকে। আজকে রবসনকে খুঁজে পাওয়া যায়নি মাঠের মধ্যে। খালি আমি ওকে ওই সময়ই দেখতে পাচ্ছিলাম যখন ফ্রি কিক হচ্ছিল, মোহনবাগান যখন ফ্রি কিক পাচ্ছিল তখন আমি দেখছিলাম ও ফ্রি কিক নিতে যাচ্ছে। এর বাইরে আমি রবসনকে খুঁজে পাইনি। রবসন আর মিগুয়েলের ডুয়েলে আমি বলবো মিগুয়েল অনেক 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 বেটার ফুটবল আজকে উপহার দিয়েছে। এবার কে বড় ফুটবলার সেটা আরও সময় বলবে। প্রথম ফার্স্ট ডুয়েলে কিন্তু মিগুয়েল অনেক এগিয়ে। ও যেই সময় নেমেছিল, নেমে যেই সব ও মানে শিল্ড করে যেভাবে বলটা নিয়ে গিয়ে বিপক্ষ পেনাল্টি বক্সের মধ্যে পৌঁছে গিয়েছিল, সেটা কিন্তু অনেক অনেক ভয়ঙ্কর হয়ে যাচ্ছিল। তো ওভারঅল আমি যদি বলি যে এটা হতাশ হওয়ার বা ভেঙে পড়ার মতো কিছু হয়নি। আপনারা টিমের সঙ্গে থাকুন, ধৈর্য ধরুন। এই আপনি বলবেন কতদিন ধৈর্য ধরবো? দেখুন, ধৈর্য তো ধরতেই হবে। লাক ফ্যাক্টর তো আমাদের হাতে নেই, আমরা তো জোর করে লাকটাকে নিয়ে আসতে পারি না। একটা পজিটিভ সাইড, টিম ভালো খেলছে, টিম ভালো ফুটবল খেলে হেরেছে, অতএব এত হতাশ হয়ে পড়ার কিছু হয়নি। এবং কোচকে নিয়ে সমালোচনাটা একটু বন্ধ করুন আপনারা। এই কোচ কিন্তু অন্য ইস্ট বেঙ্গলকে দেখাচ্ছে। আমি বারবার একটা কথা বলছি, অনেকে বলবে দাদা ট্রফি নেই তো এত কোচ কোচ করে কী লাভ হবে? আমি আবারও বলছি, ট্রফি পেতে হলে লাকের দরকার হয়, লাক ছাড়া কোনো সাকসেস হয় না। আপনি যতই ভালো পড়াশোনা করুন না কেন, যতই যা লিখুন না কেন, একটা লাক ফ্যাক্টর কাজ করে আপনার ভালো রেজাল্টের জন্য। যেমন তেমনি ফুটবলের ক্ষেত্রে ট্রফি পাওয়ার জন্য লাক ফ্যাক্টর একটা বিশাল ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সেই লাক ফ্যাক্টরটা আমাদের সঙ্গে থাকছে না। সব কিছুই হচ্ছে, সব কিছু করছে, প্লেয়াররা জান লড়িয়ে দিচ্ছে, প্রত্যেকটা প্লেয়ার আজকে মাঠের মধ্যে দাপিয়ে ফুটবল খেলেছে এবং তাদের সেরাটা দিয়েছে। আমি মনে করব কোনো ফাঁকিবাজি ফুটবল এখানে হয়নি। হ্যাঁ, খেলার মধ্যে ভুল ত্রুটি থাকবেই, মিসপাস থাকবেই, সেটা থাকবেই। This a part and parcel of game. মোহনবাগানের খেলা কিন্তু দেখে আমার একটুকু ভালো লাগলো না। অনেকে দেখছি একটা কি বলবো বাহানা দেওয়ার চেষ্টা করছে ইস্টবেঙ্গলের পারফরমেন্সকে একটু আড়াল করার জন্যে, যে মোহনবাগান প্লেয়াররা নাকি আনফিট, ফিটনেস নাকি সেই লেভেলে পৌঁছায়নি। তা তার জন্যে কি EAST BENGALFC দায়ী, না ইস্টবেঙ্গলের কোচ দায়ী, না ইস্টবেঙ্গলের সাপোর্টাররা দায়ী? আপনারা কেন নিজেদের টিমের পারফরমেন্সকে একটু খাটো না করার জন্য এইসব বাহানাগুলো দিচ্ছেন? দাদা, মোহনবাগান টিম ফুল ফিটনেস, ফুল ফিটনেস নিয়েই আজকে মাঠে নেমেছিল। তারা এএফসি খেলবে বলে যেই কসরতটা করেছে এতদিন ধরে, তারপরে যদি ফিট না হয় ওরা এই সিজনে আর ফিট হবে না। আসলে ইস্টবেঙ্গল এত ভালো ফুটবল খেলছে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যই হয়তো আপনারা এই বাহানাটা বারবার তুলে ধরছেন যে টিম পুরো ফিট নয়। কে ফিট নয় আমাকে বলুন তো? একটা প্লেয়ার হতে পারে ফিট না, সে হচ্ছে রবসন। এর বাইরে একটা প্লেয়ারও ফিট না এটা বললে আমি আমি অন্তত বিশ্বাস করব না। অনেকে এই গানটা গেয়ে ইস্টবেঙ্গলের পারফরমেন্সকে খাটো করার চেষ্টা করছে। আমি তাদের একটা অনুরোধ করব, নিজেদের দলের পারফরমেন্সটাকে খারাপ বলে খারাপ বলতে শিখুন, অন্যকে আঁকড়ে ধরবেন না তার জন্যে। আপনাদের টিমের প্লেয়ারদের ফিটনেস যথেষ্ট ভালো এবং আপনারা ফুল ফিটনেস নিয়ে খেলেই আজকে এই পারফরমেন্স করেছেন। এটা মানতে শিখুন এবং স্বীকার করতে শিখুন। ভুলকে ভুল বলতে শিখুন, খারাপকে খারাপ বলতে শিখুন। এবং আপনারা যে ইস্টবেঙ্গল এফসিকে এবার ভীষণভাবে ভয় করছেন, আপনাদের টিম বিল্ডিং থেকে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি এর আগেও বলেছি যে আপনারা দুটো ফরেন ডিফেন্ডার খেলাতে বাধ্য হলেন, যে ইস্টবেঙ্গলের টিম এত হাই প্রেস করছিল এবং এত হাই, এত মানে কোয়ালিটি এত ভালো হয়ে গেল ইস্টবেঙ্গল টিমের প্লেয়ারদের। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।